আমার আপনার গুনাহ দুনিয়ার জমিনে কেউ দেখে না। আমার আপনার গুনাহগুলো যদি আমার আপনার মা বাবা দেখতো, তাহলে ওই সন্তানের সামনে মা বাবা আর কোনোদিন মুখ দেখাইতো না। আর মা বাবার গুনাহগুলো যদি সন্তান দেখতে পারতো, তাহলে সন্তান কোনোদিন তাকে মা বাবা বলে স্বীকৃতি দিত না। ও যুবক ভাইয়েরা, ঘরটা বন্ধ করলা, জানালা বন্ধ করলা, দরজাটাও বন্ধ করলা, দরজা জানালা বন্ধ কইরা তুমি রাতের বেলা অশ্লীল ফাহেশাপনা, গান বাজনা, যত ধরনের অশ্লীলতা ভিডিও আছে, খারাপ সিনেমা আছে, সব কিছু দেখতেছো। তুমি মনে করতেছো আমার মা দেখতেছে না, আমার বাবা দেখতেছে না, আমার দাদা দেখতেছে না। তুমি মনে করতেছো দুনিয়ার কেউ দেখতেছে না। ও যুবক ভাই, তোমার পায়ে ধরি, হাতে ধরি, তোমাকে মনে করিয়ে দিতে চাই, তোমার মা দেখতেছে না এটা ঠিক, তোমার বাবাও দেখতেছে না এটাও ঠিক, দুনিয়ার কেউ তোমাকে দেখতেছে না। ও যুবক ভাই, যে তোমাকে আমাকে সৃষ্টি করলো, ওই রব তো সর্বক্ষণ তোমাকে আমাকে দেখতেছে। তোমাকে আমাকে সর্বক্ষণ রব দেখতেছে। হায় হায়, আফসোস, আফসোসের বিষয়, আমি দরজা লাগাইলাম, আমি জানালা লাগাইলাম, আমি ঘরের মধ্যে ফাহিশা ভিডিও দেখতেছি, অশ্লীল সিনেমা দেখতেছি। আফসোস, ওই রব কেমন রব পাইছি। আহা, যেই রব নাকি ওই জানালার ফাঁক দিয়া ছোট ছোট ছিদ্র দ্বারা, ওই দরজার ছোট ছোট ছিদ্র দ্বারা অক্সিজেন ঢুকাইতেছে, আমারে বাঁচায় রাখতেছে। আহ, এটা কি রবের নিয়ামত না? এই জন্যই তো রব কোরআনে কারিমের মধ্যে বলেন, ফাবিআইয়ি আলাই রাব্বিকুমা তুকাজ্জিবান। তুমি তোমার প্রতিপালকের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা? মুহতারাম হাজিরিন, তুমি মনে করতেছো আমি বন্ধ ঘরের ভিতরে কেউ আমাকে দেখতেছে না, উলঙ্গ ছবি দেখতেছো, বেহায়াপনা দেখতেছো, সময়টাকে কাটাই দিতেছো। তোমার ফজরের নামাজ গেল, জোহরের নামাজ গেল, আসরের নামাজ গেল, মাগরিব গেল। আহা, তুমি এশারের নামাজটা না পড়ে কেমনে ঘুমাইলা? ওই মুহূর্তে যদি তোমার আমার সামনে আজরাইল আলাইহিস সালাম চলে আসে, কি করবা? তুমি কি করবা? তোমার শেষ আমলটা তো তুমি করতে পারলা না, তোমার আখিরাতের সামানটা তো তুমি বানাইতে পারলা না, এর আগেই তোমার মৃত্যু হয়ে গেল। কালকে, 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 কালকে আমল করব, কালকে ইবাদত যাইব, কালকে মসজিদে যাইব, কালকে থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ব, কথা ওয়াদাবদ্ধ আলেমদের সাথে হইলা। ভাইয়া, দোস্ত, বুজুর্গ, যদি আজকেই তোমার হায়াতটা শেষ হয়ে যায়, কি করবা?
কি করবা? আহা, শুধু তাই নয়, আজকের সমাজের মধ্যে আমাদের মা বাবাগুলো নামাজের মধ্যে মগ্ন হয় না। নামাজের সময় হয়, মায়ের মাথায় কাপড় থাকে না, আমার বোনের মাথায় কাপড় থাকে না। নামাজের সময় হয়ে যায়, আজান দিতেছে, ওই আয় হায় আফসোসের বিষয়, আমি এখনো কাজের মধ্যে আছি, অশ্লীল বেহায়াপনা টিভি চালাইতে আছি, আমার ঘরের মধ্যে টিভি চালাইতেছি, সন্তানদেরকে নিয়ে দেখতেছি, আর ওই দিক দিয়ে মুয়াজ্জিন আল্লাহু আকবার আল্লাহু আকবার বলতেছে। মুসলমান, আল্লাহ মুয়াজ্জিন বলতেছে আল্লাহ বড়, আল্লাহর চাইতে বড় আর কেউ নাই। মুয়াজ্জিন ডাকে কল্যাণের দিকে আসো, কল্যাণের দিকে আসো, হেদায়েতের দিকে আসো। কিন্তু তুমি আমি ওই সময়, ওই আজানের সময় মাথায় কাপড় দিব তো দূরের কথা, তোমার আমার ঘরের ভিতরে, তোমার আমার ঘরের ভিতরে ফাহিশা কাজ চলে, টিভি চলতেছে। আর যুবক ভাইদের হাতে হাতে তো এখন টিভি চলে আসছে। তারা নিজের পকেট থেকে কেউ গেমের মধ্যে মগ্ন, কেউ বা উলঙ্গ ছবির মধ্যে মগ্ন, কেউ বা আবার ওই নাস্তিকদের সাথে নাস্তিকদের মতো আলোচনা করে, আজান হইতেছে তাতে আমার কি হইতেছে। আল্লাহ রাব্বুল আলামিন তোমাকে আমাকে যে উদ্দেশ্যে বানাইছে সেই উদ্দেশ্যই তুমি ভুইলা গেলা, সেই মাকসাদই তুমি ভুইলা গেলা। আফসোস, তোমার কি মৃত্যুর একটু ভয় আসে না? তোমার কি মৃত্যুর জন্য একটু চিন্তা হয় না? আরে মুসলমান মৃত্যুর চিন্তাই তো সে কাতরাতে থাকবে। মুসলমানের আবার দুনিয়ার মধ্যে কিসের শান্তি? মুসলমানের দুনিয়ার মধ্যে কিসের শান্তি? মুসলমান তো মৃত্যুর আগ পর্যন্ত চিন্তা করবে, না জানি আমি মৃত্যুর সময় বেঈমান হয়ে যাই, না জানি আমি মৃত্যুর সময় কাফির হয়ে মারা যাই, না জানি আমার মৃত্যুর সময় কালিমা নসিব না হয়। আর তুমি আমি ওই আজানের সময় অশ্লীল ফাহিশা ভিডিও দেখতেছি, নাচ গান করতেছি, বেহায়াপনা করতেছি। হায় হায় আফসোসের বিষয়, তুমি তোমার রবের কাছে কি জবাব দিবা? আল্লাহ তো তোমার যৌবনটাকে নিয়ামত স্বরূপ দিয়েছিল। ও যুবক, হাতে ধরি, তোমার পায়ে ধরি, তোমার যৌবনটাকে তুমি আল্লাহর জন্য ওয়াকফ করে দাও। ও যুবক, যৌবনকালের ইবাদত আল্লাহর কাছে খুব বেশি প্রিয়, খুব বেশি প্রিয় হয়। তুমি মনে করতেছো যুবক, তুমি মনে করতেছো আমি নামাজ পড়লে আর কি হবে? ও যুবক, তোমারই তো ইবাদতের সময়। কিয়ামতের ময়দানে আল্লাহর কাছে তুমি যখন নালিশ দিবা, রব্বুল আলামিন ছোটবেলা কিছু বুঝি নাই, ইবাদত করতে পারি নাই, আল্লাহ বলবেন যা, তোর ওইটাও ধরলাম না। যখন বলবা রব্বুল আলামিন বৃদ্ধ বয়স হয়ে গিয়েছিল, প্রস্রাব পায়খানার ব্যাগ ছিল না তেমন, আফসোস, আল্লাহ বলবে যা, এটাও তোর ধরলাম না। আল্লাহকে যখন জিজ্ঞেস করবে, ও যুবক, আমি তো তোমার যৌবন দিয়েছিলাম, আমি তো তোমাকে যৌবন কালটা দিয়েছিলাম, তুমি তোমার যৌবন কালটাকে কিভাবে নষ্ট করলা? তখন আমি আপনি কি জবাব দিব রবের কাছে?